সেরা পাঁচটা ফোন 30 থেকে 40 হাজার টাকার মধ্যে। আসলে এই প্রাইস সেগমেন্টে এত ফোন আছে যে সঠিক ফোনটা বেছে নেওয়া প্রায় অসম্ভব। আমরা পাঁচটা ফোনের কথা বলবো। হ্যাঁ, এই ফোনগুলো কোনোটা ক্যামেরার জন্য সেরা, কোনোটা গেমিং এর জন্য সেরা, কোনোটা অলরাউন্ডার ফোন, কোনোটা আবার এক্সপিরিয়েন্স দেবে সবার সেরা। তাই প্রতিটা ফোনের ব্যাপারে আলাদা করে জানতেই হবে। প্রথমেই বলি সেরা ক্যামেরা ফোন। তবে সেরা ক্যামেরা কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য, জাস্ট ফোন নেবেন, ক্লিক করবেন আর ইনস্টাগ্রামে পোস্ট করবেন, তার জন্য ভিভো V50। আলাদা করে কোনো এডিট করার দরকার পড়বে না। ফোনটা দেখতে ভালো, প্রসেসর ভালো আছে, ব্যাটারি ব্যাকআপও কিন্তু ভালো দেয়। বিশেষ করে যারা ভ্লগিং করেন তাদের জন্য এই ফোনটা কিন্তু সেরা পছন্দ হতে পারে। এরপর বলবো iQOO Neo 9 Pro। অবশ্যই গেমারদের জন্য এই ফোনটা বেস্ট। কিন্তু আইকিউ কোম্পানির ফোনগুলোতে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা শুধু গেমিং এর জন্য ভালো, এক কথায় এরকম বললে কম বলা হয়। এটা একরকম অলরাউন্ডার ফোন। ক্যামেরাও খুব একটা খারাপ নয়, ফোনটা দেখতেও খুব একটা খারাপ নয়। আর আইকিউ যেহেতু ভিভোর সাব ব্র্যান্ড, তাই আফটার সেল সার্ভিস, ইউআই এর এক্সপিরিয়েন্স, আপডেটের সমস্যা, এগুলো নিয়ে আপনাকে সারাক্ষণ ব্যতিব্যস্ত হতে হবে না। কিন্তু সুন্দর দেখতে phone, value for money phone, obviously এখানে শাওমির নাম আসবেই। Xiaomi 14 CV ফোনটার নাম দেওয়া যেতে পারতো সুন্দরী ফোন, কিন্তু এই ফোনটাতে সমস্যা একটাই, ফোনে যে ছবি আসে ছবি দেখতে তো ভালো লাগে, কিন্তু ছবিগুলো ওভার প্রসেসড হয়। শাওমি বা এমআই এর ইমেজ প্রসেসিং এর বৈশিষ্ট্যই হলো যে ইমেজগুলো ওভার শার্প লাগে। কিন্তু এই প্রাইস সেগমেন্টে যদি best camera phone, বেস্ট এক্সপিরিয়েন্সের জন্য ফোন বাছতে হয়, তাহলে আমরা স্যামসাং গ্যালাক্সি S23 ফোনটাকে বেছে নেবো। ফ্ল্যাগশিপ ফোন, একটু পুরনো হয়ে গেছে যদিও, কিন্তু তার জন্যই তো এত কম দামে পাওয়া যাচ্ছে। স্যামসাং এর ইউআই এখন অ্যান্ড্রয়েডে বেস্ট, তার সাথে সাথে দুর্ধর্ষ ফ্ল্যাগশিপ লেভেলের ছবি, আর স্যামসাং এর ডিসপ্লে নিয়ে কোনো কথাই হবে না। কম্প্যাক্ট ফোন, ছোট ফোন, কিন্তু তার জন্যই একটা বড় সমস্যা রয়েছে। ইনফ্যাক্ট একটা নয়, দুটো সমস্যা। প্রথমত ফোনটার ব্যাটারি ব্যাকআপ কম, দ্বিতীয়ত ফোনটা গরম হয়ে যায়। কিন্তু এই দুটো জিনিস যদি আপনি সহ্য করে নিতে পারেন, তাহলে এই ফোনটা এই প্রাইস সেগমেন্টের বেস্ট ফোন হতে পারে। আর সবশেষে যে ফোনটার কথা বলবো, এই ফোনটার নাম বোধহয় সবার আগে বলা যেত, OnePlus 13R। OnePlus Oxygen OS, তার প্রচুর ফ্যান এদিক ওদিক ছড়িয়ে আছে। এছাড়া ফোনটার বিল্ড কোয়ালিটি ভালো, পারফরমেন্স ভালো, ক্যামেরা অ্যালগোরিদম ভালো, আর টেক স্যাভিদের কাছে OnePlus নামটাই একটা আলাদা অ্যাপিল রাখে। তো যদি 30 থেকে 40 হাজার টাকার সেরা পাঁচটা ফোন বাছতে চান, আমি বলবো এই পাঁচটার মধ্যে বেছে নিন। তবে হ্যাঁ, বাছার সময় কিন্তু আপনি কি কাজে ব্যবহার করবেন, আপনার কোন প্রয়োজনে ফোনটা লাগবে, সেটা সবার আগে মাথায় রাখবেন।
ফলো করুন Anandabazar.com।